ছয় মাস বয়স হয়ে যাওয়ার পর যখন মায়েরা বাচ্চার জন্য সলিড শুরু করে তখন একটাই প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরফির করে যে বাচ্চাকে লবণ ছাড়া খাবার কিভাবে দেব। এবার ডাক্তারবাবু তো বলে দিয়েছেন যে এক বছর বয়স পর্যন্ত লবণ বা চিনি কিছুই দেওয়া যাবে না, সেক্ষেত্রে মায়েরা একটু বিপদে পড়েন। তবে মাথায় রাখতে হবে যে আপনার টেস্ট বাড এবং এই পুচকেটার টেস্ট বাড কিন্তু এক নয়। ওরা লবণের স্বাদ কিন্তু কিছুই বোঝে না, ওরা মিষ্টি মিষ্টি খাবার খেয়ে অভ্যস্ত। তো প্রথমেই বলি যে বাচ্চাকে এক বছর বয়স পর্যন্ত যদি বাইরে থেকে অতিরিক্ত লবণ বা চিনি দেওয়া হয় তাহলে কি ক্ষতি হতে পারে, এবং শেষে বলবো যে লবণের পরিবর্তে কি কি দিলে বাচ্চার খাবারটা টেস্টি হবে এবং বাচ্চা সাগ্রহে খাবে। প্রথমেই বলি যে বাচ্চাদের যে কিডনি সেটি কিন্তু অপরিপক্ক, অর্থাৎ ঠিকঠাক ম্যাচিওর হয় না। এক্ষেত্রে আপনি বাইরে থেকে যদি অতিরিক্ত চিনি বা খুব সামান্য কম পরিমাণ চিনি বা লবণ দেন, অনেক মায় প্রশ্ন করেন যে খুব সামান্য কি দেওয়া যাবে না? একদমই না, খুব সামান্য দেওয়া যাবে না। কারণ এই অপরিপক্ক কিডনিতে যখনই বাইরে থেকে লবণ বা চিনি দেওয়া হবে তখন এই লবণ বা চিনির যে অতিরিক্ত লোড সেটি কিন্তু কিডনি নিতে পারবে না। এক্ষেত্রে বাচ্চার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। আর একটা কী সমস্যা হতে পারে, এই অতিরিক্ত লবণ দেওয়ার ফলে বাচ্চার ব্লাড প্রেশার কিন্তু হাই হয়ে যেতে পারে, এক্ষেত্রে হার্টের ক্ষতি হতে পারে। সেই জন্য বাচ্চার মায়েদেরকে বলা হয় যে কখনোই বাচ্চার খাবারে এক বছর বয়স পর্যন্ত বাইরে থেকে লবণ বা চিনি অ্যাড করা যাবে না। তাহলে মায়েদের প্রশ্ন হতে পারে যে বাচ্চার শরীরে যে লবণের চাহিদা সেইটা কিভাবে মিটবে? বাচ্চার শরীরে লবণের চাহিদা অর্থাৎ সোডিয়ামের চাহিদা, তো এই সোডিয়ামের চাহিদা বাচ্চার মায়ের বুকের দুধের থেকেই মিটে যাবে। যেটুকু সোডিয়াম তার প্রয়োজন এই বুকের দুধের মধ্যেই কিন্তু ঈশ্বর তার জন্য পর্যাপ্ত পরিমাণ রেখে দিয়েছেন। এবার বলি যে বাচ্চার খাবারের লবণের পরিবর্তে কী কী দেওয়া হতে পারে। আমাদের মায়েদের এবং আমাদের পরিবেশের যে ধারণা সেটা হলো মুখের মিষ্টি লবণ, আমরা লবণ ছাড়া খাবার একদমই খেতে পারি না। কিন্তু আমাদের টেস্ট বাড আর বাচ্চার টেস্ট বাড এক নয়। সে মিষ্টি মিষ্টি খাবার খেয়ে অভ্যস্ত, দুধ জাতীয় খাবার, কাজে লবণের স্বাদ কিন্তু সে যতদিন আপনি বাইরে থেকে ইনপুট না করছেন সে কিন্তু বুঝতে পারছে না। এক্ষেত্রে বাচ্চাকে আপনি মিষ্টি মিষ্টি খাবার দেবেন, সে সহজেই কিন্তু গ্রহণ করবে। তবুও যদি মনে হয় যে বাচ্চার খাবারটা টেস্টি করার জন্য আমি কী দেবো, তাহলে লবণ না দিয়ে লবণের পরিবর্তে খাবারটাকে টেস্ট করার জন্য বাচ্চার ডাল বা ভাত যখন দুপুরে দিচ্ছেন তার মধ্যে দু এক ফোঁটা লেবুর রস দিয়ে দিন। এই লেবুর রস দেওয়ার ফলে এই যে দুধের মুখে টকটক জাতীয় যে লেবুর রসযুক্ত খাবারটা তার খুব টেস্ট লাগবে, সে সহজেই খেয়ে নেবে। এছাড়াও বাচ্চার খাবারে আপনি কিছু কিছু মশলা যোগ করতে পারেন। ধরুন খিচুড়ি দিচ্ছেন, সেইখানে কী কী দিতে পারেন, সামান্য জিরে গুঁড়ো দিতে পারেন, ধনিয়া গুঁড়ো দিতে পারেন। এর সঙ্গে সঙ্গে আপনি একটু তুলসী পাতা খাবারে ফেলতে পারেন। এই তুলসী পাতার সেন্টটা বাচ্চাদের খুব কিন্তু প্রিয় হয়ে থাকে। এছাড়াও দারচিনি, এলাচ, এই যে পাউডারগুলো খুব সামান্য সামান্য পরিমাণ বাচ্চার খাবারে দিলে তার কিন্তু টেস্টটা পরিবর্তন হবে এবং সে খেয়ে নেবে। আরও একটি খুব সুন্দর মশলা আছে যেটা আমরা মায়ের একটু ভয়ে দিই না যে বাচ্চার ঝাল লাগবে বা একটু কেমন লাগবে, যেটা হচ্ছে পেপরিকা। এই পেপরিকা পাউডারও কিন্তু আপনি বাচ্চার খাবারে অ্যাড করতে পারেন। তাহলে লবণ ছাড়া বাচ্চার খাবারের টেস্ট আনার জন্য এই যে যে মশলাগুলো বললাম সেটা দিতে পারেন। এছাড়াও বাচ্চাকে মাঝে মাঝে একটু একটু ঘরে পাতার টক দই যদি আপনি অফার করেন বা খাওয়াতে পারেন, তাহলে তার টেস্ট বাডগুলো খুলে যাবে এবং অন্যান্য খাবারের স্বাদের সঙ্গে সঙ্গে সে ভাত বা রুটি যেটা আপনি তাকে খাওয়াতে সব ইচ্ছুক হবেন সেটাই কিন্তু ও খেয়ে নেবে। তাই লবণ নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। এক বছর বয়সের আগে বাচ্চার খাবারে কখনোই লবণ বা চিনি দেবেন না। নেহাতি যদি একটু মিষ্টি করতে চান খুব সামান্য পরিমাণ তাল মিষ্টি দিতে পারেন, এর বাইরে চিনি কিন্তু একদমই নয়। মাথায় রাখবেন, চিনি কিন্তু স্লো পয়জনের কাজ করে। আপনি নিজে সাত দিন চিনি ছেড়ে দেখবেন, খুব সুন্দর উপকার পাবেন। তাই বাচ্চার খাবারে বাচ্চার কিডনির ওপরে অতিরিক্ত লোড ফেলতে ও বাইরে থেকে লবণ বা চিনি দেবেন না। এই খাবার দিয়ে এই খাবারগুলো সহযোগে খাবার তৈরি করে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করুন, দেখবেন আপনার বাচ্চা খুব সহজেই খাবার ধরে নেবে। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। আপনার বাচ্চার কত মাস বয়স চলছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।